পাটায় মাখা ভাত খেতে কার না ভালো লাগে? আমার তো খুবই পছন্দ। আপনাদের কেমন লাগে? আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। সেদিন আমরা পাটায় মাখা ভাত খেয়েছিলাম। আমরা বলতে শুধু আমি একাই ছিলাম, আর কেউ ছিল না, আমার আম্মু আর আমি। আর হচ্ছে আপনার খুদের ভাত ছিল, শুটকি ভর্তা ছিল, আর গরু মাংস কষা ছিল। তো আমি ওই ভিডিওটা একটু শ্যুট করেছি, সেটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি আপনাদেরকে শেয়ার করার জন্য শ্যুট করেছি। প্রথমে দেখতে পাচ্ছেন এই যে মাংস কষার জন্য মাংসগুলোকে, গরু মাংস ছিল অল্প পরিমাণে, তো এগুলোকে মেরিনেট করে রাখা হয়েছে। আর এখানে হচ্ছে শুটকি ভর্তার জন্য শুটকিগুলোকে ভেজে পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছু ভেজে এখানে পাটায় মাখার জন্য রেডি করা হয়েছে। এই যে দেখতেছেন পাটার মধ্যে ভর্তাগুলো পিষানো হয়েছে। এখন এই যে ভর্তা আমার আম্মুর অলরেডি বানানো শেষ। আর এই ভর্তাটা কিন্তু আমার আম্মুর হাতে স্পেশাল ভর্তা ছিল, শুটকি ভর্তা। আসলে নাম শুনলে কেমন জিভে জল চলে আসে আমার। আমি আগে খেতাম না, ভালো লাগতো না, কিন্তু অল্প পরিমাণে হালকা ঝাল দিয়ে যদি শুটকি ভর্তা করা যায়, বেশি রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে, তাহলে কিন্তু সেই স্বাদ লাগে। আর এখানে হচ্ছে আপনার আমার জন্য, শুধুই আমার জন্য হচ্ছে পাটায় মাখা হয়েছে অল্প পরিমাণে খুদের ভাত। এখানে খুদের ভাতের প্রিপারেশন চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই ভাতটা খুদের ভাত হওয়ার পরেই আমি খাইছি। আর এখানে প্রিপারেশন চলতেছে, এই যে পেঁয়াজগুলো হালকা ভেজে দিয়ে দিছে খুদের ভাতটা। পোলার চাল ছিল এটা, পোলার চালের খুদ। তো হচ্ছে একটু ভাজার পর মরিচ দিয়ে আর একটু ভেজে আপনার এখন একটু ভাজার পরে পানি দিয়ে দেওয়া হবে। আমরা এটা সম্পূর্ণটা রাইস কুকারে রান্না করছি, রাইস কুকারে ভালো হয়, এমনিতেও ভালো হয়। তারপরে দেখতে পাচ্ছেন এই যে আমাদের খুদের ভাতে পানি দেওয়া শেষ। এখন আমরা ঢেকে দিব। ঢেকে হচ্ছে এটা এই যে অলরেডি পানি শুকিয়ে গেছে। আর হচ্ছে শেষে ধনিয়া পাতা ছিটিয়ে দেওয়া হয়েছে। তো আম্মু জিজ্ঞাসা করছিল যে সাদা ভাত খাবা, যেহেতু পোলার চাল ছিল, সাদা খাবা নাকি হচ্ছে হলুদ দিয়ে খাবা। তো কালারফুল খেতে খাওয়া হয় সচরাচর, ভাবলাম যে যেহেতু পোলার চাল সেজন্য সাদাটাই খাবো। আর এখানে হচ্ছে আপনার অল্প পরিমাণে ফ্রিজে গরু মাংস ছিল, ওইটাই হচ্ছে একটু কষা করে রান্না করা হয়েছে, খেতে খুব ভালো লাগছিল। আর কি বলবো, এই যে আমার আম্মু এখানে এটা সব কিছু দিয়ে মাখামাখি করে এখন মেরিনেট করে রেখে দিবে, তারপর হচ্ছে বসায় দিবে। খুদের ভাতটা হওয়ার পরেও এত ভালো লাগছিল খেতে। আসলে লাস্ট টাইমে আমি ক্ষুধায় এত পাগল ছিলাম, আর হচ্ছে সবাই মিলে খাচ্ছিলাম, তো আমি লাস্ট টাইমেরগুলো শ্যুট করতে পারিনি, সরি। কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছিল, ওইগুলো আমার শ্যুট করা দরকার ছিল, তাহলে আপনারাও অনেক কিছু দেখতে পারতেন, এই জন্য মিস হয়ে গেল। যাই হোক, এই যে আমার এখানে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখন বসায় দেওয়া হবে, যে বসানো অনেকটা হয়ে গেছে।
মাংস দেখতে পাচ্ছেন। তারপর একটু পানি দিয়ে কষিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। এখন হচ্ছে হওয়ার অপেক্ষা। আর এই তো এতটুকুই ছিল আমার ভিডিওটা। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।